Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব third semester history of education in ancient India. এই যে পেপারটা রয়েছে এখান থেকে সিক্স মার্কসের কিছু কোয়েশ্চেন্স কিন্তু আজকে আমি আলোচনা করব। এর আগের দিনে এখান থেকে থ্রি মার্কসের কোয়েশ্চেন্স আলোচনা করে দিয়েছিলাম, আশা করছি সেগুলো নিয়ে কিন্তু তোমরা তোমাদের প্রিপারেশন শুরু করে দিয়েছো। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে চলো এই জায়গাটা আমরা ঝটপট আলোচনা করে নিচ্ছি, দেন কিন্তু একেবারে আমরা আলোচনার বিষয়ে ফিরে আসবো। বোর্ডের কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। এবং তোমরা যারা চাইছো এক্সাম কিন্তু চলে এসেছে, এই মুহূর্তেও যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে নোটস পত্রের জন্য, এখনো কিন্তু তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। এছাড়া তোমরা দেখো যারা Major কোর্সে রয়েছে, যে যেই সেমিস্টারেই থাকো না কেন, তোমাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে খুবই সামান্য এক হাজার একশো নিরানব্বই টাকা। এবং তোমরা যারা মাইনর কোর্সে রয়েছো এবং সেটা যে কোনো সেমিস্টার হতে পারে, সেই ক্ষেত্রে তোমাদের কোর্স ফি ধার্য করা হয়েছে মাত্র ছশো নিরানব্বই টাকা। যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে ঝটপট যোগাযোগ করে নিতে পারো। চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো এখান থেকে সিক্স মার্কসের কি কি কোয়েশ্চেন রাখার আমি চেষ্টা করেছি। সবার প্রথমে আছে ব্রাহ্মণিক সিস্টেমস অফ এডুকেশনের প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। এগুলোর মধ্যে একটা কিন্তু পেয়েই যাবে, ঠিক আছে, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা থেকে। তারপর ব্রাহ্মণিক শিক্ষা ব্যবস্থার aims, objectives, curriculum, teaching method এবং টিচার টট রিলেশনশিপ আলোচনা করো। তো এভাবে তো এত কিছু দেবে না, এখান থেকে তোমরা কারিকুলাম খুব ভালো করে পড়বে, টিচিং মেথডস খুব ভালো করে দেখবে এবং টিচার টট রিলেশনশিপ এই যে জায়গাটা, এটা এই তিনটা প্রশ্ন আলাদা আলাদা করে দেখবে। আচ্ছা এবার দেখো এই দুটো জায়গা কোনোভাবেই তো স্কিপ করতে পারছি না। তক্ষশিলা এবং নবদ্বীপ এই দুটি কেন্দ্রের শিক্ষার বৈশিষ্ট্য গুরুত্ব ব্যাখ্যা করো। এখান থেকে তোমরা নবদ্বীপটা খুব ভালো করে দেখে যাবে। বুদ্ধিস্ট সিস্টেম অফ এডুকেশনের প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। বুদ্ধিস্ট শিক্ষা ব্যবস্থা যেটা রয়েছে এখান থেকে কিন্তু তোমরা এভলিউশন সিস্টেমটা ভালো করে দেখে যাবে, ঠিক আছে। বুদ্ধিস্ট যে শিক্ষা ব্যবস্থা এখান থেকে এভলিউশন সিস্টেম যেটা আছে সেটা কিন্তু তোমরা ভালো করে দেখে যাবে। চলো চলে যাচ্ছি আমরা নেক্সট স্লাইডে। আচ্ছা চলো এখান থেকে দুটো আমি এক্সট্রা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রাখার চেষ্টা করেছি, সেগুলো হচ্ছে এনশিয়েন্ট ইন্ডিয়া থেকে ভোকেশনাল এডুকেশনের বৈশিষ্ট্য এবং উদ্দেশ্য ব্যাখ্যা করো, আর মেডিয়েভাল ইন্ডিয়াতে ভোকেশনাল এডুকেশনের বিকাশ ও বৈশিষ্ট্য আলোচনা করো। এই দুটোর উপর একটু ভালো করে জোর দেবে, ঠিক আছে। প্রায় কিন্তু এই ধরনের প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করেই বসে। ক্লিয়ার? তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। আচ্ছা চলো আরো কিছু প্রশ্ন আছে, এইটু এগুলো আমরা একটু ঝটপট দেখে নিচ্ছি। ব্রাহ্মণিক ও বুদ্ধিস্ট শিক্ষা ব্যবস্থার মধ্যে তুলনা, ঠিক আছে, আলাদা করে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা এবং আলাদা করে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা, এই দুটোর মধ্যে পার্থক্য কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তারপরে চলে আসলো মেডিয়েভাল সিস্টেম অফ এডুকেশনের সাধারণ বৈশিষ্ট্য এবং তার যে বৈশিষ্ট্যপূর্ণ দিকগুলো রয়েছে সেটা ভালো করে দেখবে। দেখো তিন তিন ধরনের যে সিস্টেম রয়েছে আমরা দেখলাম, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা, মধ্যযুগের শিক্ষা ব্যবস্থা, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা, তিনটাই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তার মধ্যে থেকে যদি খুব বেশি জোর দিতে হয় ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা বা মধ্যযুগের শিক্ষা ব্যবস্থা। আচ্ছা, মিডিয়াভেল পিরিয়ডে আকবরের শিক্ষাক্ষেত্রে অবদান দিয়ে দিতেই পারে, দেখে যাবে। মেডিয়াভেল ইন্ডিয়াতে ফতেহপুর সিক্রি এবং দিল্লির শিক্ষা কেন্দ্রের বৈশিষ্ট্য আলোচনা করো। তারপরে কি আছে, এনশিয়েন্ট ইন্ডিয়া ও মেডিয়েভেল ইন্ডিয়া এই দুই যুগে নারীদের শিক্ষার তুলনামূলক আলোচনা করো। হ্যাঁ, দশ নম্বর প্রশ্নটা কিন্তু তোমাদের ভালো করে দেখে যেতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এবার আমি সরে যাচ্ছি, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। কমপ্লিট? এবার এখান থেকেও নিয়ে নাও একটা স্ক্রিনশট। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। নেক্সট দিনে আবার আমি টুয়েলভ মার্কসের কোয়েশ্চেন্স নিয়ে কিন্তু চলে আসবো তোমাদের সামনে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.